না ভাই, এই বাজার তো মোটামুটি, বুঝছেন না, আছে মোটামুটি, খারাপ নাই। কেজি পড়ি যায় বারোশো টাকা। কতটা হচ্ছে নি এটা হয়েছে। আর কালেকশন ভালো আছে, বড় বড় কষিন আছে, ওই দৌকা ওই একটা আছে আপনার চব্বিশ হাজার টাকা দাম, চব্বিশ হাজার। জি জি জি। ও আর একটা আছে আমার লগে পঁচিশ, ওটা পঁচিশ। কারণ নয়া কালেকশনের মাল, আজকে আইছে মাল পঁচিশ। ওই একটা আছে আপনার সতেরো হাজার টাকা, মাল কোয়ালিটি ভালো আছে। ও একটা আছে সাইজের মাল আপনার সাড়ে সতেরো হাজার টাকা। তা মালের কোয়ালিটি ভাই খুবই ভালো, খুবই সুন্দর মাল। এই ভৈরব বাজার আইলে আপনার মাল পাইবেন আমরা প্রতি শুক্রবারে। আর ভৈরব বাজার ছাড়া হইলে জুগিডোর, জুগিডোর আপনার যে কোনো মানুষের জিজ্ঞাসা করলে ইসলামের দোকানে যাইতাম হইয়া দিব। এটা সবসময় ছাগল ভাই ষাট সত্তরটা ছাগল থাকে যে কোনো সময় দরকার লাগুক। রাত আমরা সকাল নয়টাতে দোকানগুলো রাত বন্ধ করি দশটায়। আর যে কোনো সময় আমার যদি দরকার লাগে আমার ফোন নম্বর আপনারা নিবেন। আমার ফোন নম্বর হইল zero one seven two three একান্ন বিরাশি বিশ। এবারে ভাই আরো আছে কালেকশন, খালি কোন নাই। ও দোকান ছাগল কোয়ালিটি ছাগল আছে, আরো সুন্দর সুন্দর ছাগল আছে, বুঝছেন নি? এটা দাম আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা তার ছাগল। ওই দোকান ভাই অরিজিনাল দেশাল ছাগল, ওদের মানুষের তো দেশাল ছাগল দোকান গৌরুয়া সাইজ, ওই দৌকা চাইয়া দৌকা ওদিক গাইন ভাই, ওদিক গাইন। এটা নয়া কালেকশন ভাই, ওগুর দাম চোদ্দ হাজার, ওগুর দাম পনেরো হাজার, ওগু নিলে পনেরো হাজার। দেড়শো দাঁত করি দেশাল ছাগল। ও খাইলাই তো আমার ভাইয়ে নিছে রাত সাড়ে দশটার সময় খসি একটা তেরো হাজার দিয়া। ও তো আমার ভাইয়ে নিছে কালকে, খাইলে রাত নিছে তেরো হাজার টাকা দিয়ে খসি একটা। যখন ছোটো সাইজ নিলে রে, ও দোকান ছোটো সাইজ আছে দশ হাজার টাকার সাইজ, সাড়ে দশ হাজার। ও আছে আপনার সাড়ে বারো তেরো, ওগুলা সাইজ আছে ভাই, বুঝছেন ভাই? ভ্যারাইটি সাইজ, সব সব দাগর সাইজের মাল আছে, আমরা কাছে সমস্যা নাই। যে কোনো সময় আইলে আপনারা পাইবেন।